আসসালামু আলাইকুম। ঢাকায় কয়েকটি বাসে আগুন দেওয়া হয়েছে, বেশ কয়েক জায়গায় ককটেল বিস্ফোরণ ঘটেছে। এই ঘটনাগুলো কি অপ্রত্যাশিত ছিল? অবশ্যই না। শেখ হাসিনা বা আওয়ামীলীগ এই মুহূর্তে কি করতে পারে সেই বিষয়গুলো নিয়ে বেশ কয়েকটি ভিডিওতে আলোচনা করেছি। এই মুহূর্তে আওয়ামী লীগের কি আছে? দেশের ভিতরে তার জনসমর্থন নেই, সাংগঠনিক অবস্থা নেই, কোনো অফিস খোলা নেই, তারা কোথাও দাঁড়িয়ে দশ মিনিটে একটি সভা করবে সেই পরিস্থিতি নেই। কি আছে আওয়ামী লীগের? আওয়ামী লীগের আছে মিলিয়ন মিলিয়ন ডলার। দেশের বাইরে থেকে এই ডলারগুলো খরচ করা হচ্ছে বেশ কয়েকটি কাজে। তার মধ্যে একটা হচ্ছে অনলাইনে অপপ্রচার ছড়ানো। অনলাইনে লোকজনকে ভাড়া করে বড IT খুলে বিভিন্ন ধরনের অপপ্রচার চালানোর জন্য তারা মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করতেছে। তাদের কাজ কি? স্বাভাবিকভাবে বোঝা যায় তাদের কাজ হলো গুজব ছড়ানো, বিভিন্ন ধরনের বক্তব্য বা ন্যারেটিভ তৈরি করা, বস্তুতপক্ষে সেগুলো সরকারের বিরুদ্ধে, জুলাই আন্দোলনের বিরুদ্ধে, এগুলোকে হেয় করার জন্য বিভিন্ন অপতথ্য ছড়ানো। এই কাজগুলো অনলাইনে ব্যাপকভাবে করতেছে এবং যেই টাকাগুলো খরচ করতেছে তার একটি অংশ যাচ্ছে দেশের ভিতরে। দেশের ভিতরে এই টাকা ব্যবহার করে লোকজনকে ভাড়া করে বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা তৈরি করা, হামলা করা, অগ্নিসংযোগ করা, ককটেল ফোটানো, এই কাজগুলো করা হচ্ছে। এই কাজগুলো আরো করা হবে, এগুলো অপ্রত্যাশিত না। দেশের ভিতরে তারা বিশৃঙ্খলা তৈরি করবে, এটি খুবই স্বাভাবিক। এবং এর মধ্যে শেখ হাসিনার মামলার রায় ঘোষণা করা হবে, তখন কি তাদের এই গুন্ডা বাহিনী বসে থাকবে? স্বাভাবিকভাবে বসে থাকবে না। বিভিন্ন অকারেন্সে যাদেরকে আটক করা হচ্ছে তাদের নিয়মিত কোনো পেশা নেই, অর্থাৎ তারা বিভিন্ন পেশায় নিয়মিতভাবে কাজ করে টাকা অর্জন করে, বিষয়টা এরকম না। অর্থাৎ তারা পুরোপুরিভাবে এই অকারেন্স নির্ভর, অর্থাৎ তাদেরকে লোকজন ভাড়া করে এই অকারেন্সগুলো করে, তাদেরকে ভাড়া করা হয় বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে জড়ানোর জন্য। এখন প্রশ্ন হলো, কারা চ্যানেলের মাধ্যমে টাকা আনতেছে, এই টাকাগুলো ডিস্ট্রিবিউট করতেছে, লোকজনকে ভাড়া করে এই ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে জড়াচ্ছে, এগুলো কি খুঁজে বের করা খুবই কঠিন কাজ? খুবই কঠিন না। বিদেশে যারা আছে বিভিন্ন জায়গায়, যারা নিউ ইয়র্কে আছে, লন্ডনে আছে, তারা একটু খোঁজ করলেই জানতে পারবে যে এই কাজগুলো কারা করতেছে, কারা টাকা পাঠাচ্ছে, সেগুলো কিভাবে ডিস্ট্রিবিউট হইতেছে, কারা কারা এগুলোর সাথে জড়িত। কিন্তু বাংলাদেশের গোয়েন্দা বাহিনী কি সেগুলোকে জানে না? জানে তো কথা। কিন্তু শেখ হাসিনার সময় গোয়েন্দা বাহিনী মানুষকে তুলে নিয়ে নাই করে দিয়েছে, সেই সক্ষমতা ছিল তাদের। এখন কি কারাই অকারেন্সগুলো ঘটাচ্ছে, কোন চ্যানেলে টাকা আসতেছে, কারা কারা ডিস্ট্রিবিউট করতেছে, সেই তথ্যগুলো তাদের কাছে নেই? অবশ্যই আছে, কিন্তু তারা তৎপর না। এই বিষয়টি বন্ধ করার জন্য তারা আন্তরিক না। একইভাবে সরকারের পক্ষ থেকেও খুব বেশি সতর্ক এটা মনে হচ্ছে না। রাজনৈতিক দলগুলো কোনো এক কারণে মনসম্মতি দিচ্ছে, এগুলো প্রতিহত করার জন্য, এগুলো যাতে না ঘটে তার ব্যবস্থা নেওয়ার জন্য কোনো ধরনের কাজ করতেছে না। তো এই বিষয়গুলো অ্যানালাইসিস করলে খুব সহজেই বোঝা যায় ঢাকার ভিতরে যে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হবে, বিভিন্ন ধরনের অকারেন্স ঘটবে, সেগুলো প্রত্যাশিত এবং এই কাজগুলো তারা ঘোষণা দিয়েই করে। কিন্তু আমাদের সরকার, প্রশাসন, রাজনৈতিক দলগুলো এই বিষয়ে সচেতন হয় না। দিন যত যাবে, শেখ হাসিনার মামলার রায় যত এগিয়ে আসবে, নির্বাচন যত এগিয়ে আসবে, এই ঘটনাগুলো আরো বাড়তে পারে।
এই বিষয়ে সবার সচেতন হওয়া দরকার ছিল, কিন্তু কেউ যথেষ্ট সচেতন না। এগুলো করে আওয়ামী লীগ হয়তো রাজনৈতিক অবস্থান তৈরি করতে পারবে না, তবে বিশৃঙ্খলা তো অবশ্যই তৈরি করতে পারবে। এগুলো বন্ধ করতে হলে সবাইকে সম্মিলিতভাবে প্রচেষ্টা চালাতে হবে, সতর্ক হতে হবে।